সালাম আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ডিকমপেনসেটেড লিভার সিরোসিস রোগীর পেটে পানি এলে পরে যেসব জটিলতা হতে পারে সে বিষয়ে আলোকপাত করার জন্য। সুপ্রিয় ভাই বোনেরা, ইতিমধ্যে আমরা জেনেছি লিভার সিরোসিস কি, লিভার সিরোসিস কখন ডিকম্পেনসেশন হয়ে যায় সেটি, অর্থাৎ লিভার সিরোসিস স্থিতিশীল রোগী পেটে যখন পানি চলে আসে তখন তিনি ডিকমপেনসেটেড লিভার সিরোসিস হিসেবে অভিহিত হন, অর্থাৎ স্থিতিশীল লিভার সিরোসিস তখন অস্থিতিশীল লিভার সিরোসিসে পরিণত হয়। এমত অবস্থায় দ্রুত ব্যবস্থা নিতে হয় এবং পেটে পানি যাতে আর না আসে এবং অতিরিক্ত পানি বের করে দেওয়ার ব্যবস্থা করা হয়, সেটি ডাইউরেটিক্স অর্থাৎ দিয়ে প্রস্রাবের মাধ্যমে বের করা হয় বা অতিরিক্ত পানি থাকলে সেটি বের করে ফেলা হয় এবং ভবিষ্যতে যাতে আর পানি না আসে তার ব্যবস্থা করে রোগীকে স্থিতিশীল রাখতে হয়। তবে যদি এই ধরনের পানি যথাযথ চিকিৎসা করা না হয় তখন দেখা যায় পানির পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে এবং এক পর্যায়ে দেখা যায় যে ওষুধ আর কার্যকরী থাকছে না। একে বলা হয় রিফ্র্যাক্টরি অ্যাসাইটিস। এই পেটে পানি এলে পরে আমরা যেসব দিয়ে পেটে পানি সরার জন্য ব্যবস্থা করি সেটি হচ্ছে কিছু খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, যেমন লবণ একেবারে খাওয়া যাবে না, কিছু খাবার নিয়ন্ত্রণ করা এবং আমরা কিছু ওষুধ দিয়ে থাকি, তার মধ্যে অ্যালবুমিন রয়েছে, তার মধ্যে ডাইউরেটিক্স রয়েছে, এগুলো। কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে এই ওষুধ ডাইউরেটিক্স, অ্যালবুমিন ও কোনো কাজ হয় না, তখন তাকে রিফ্র্যাক্টরি অ্যাসাইটিস বলে। তো এমত অবস্থায় রোগীর শরীরে মারাত্মক কিছু জটিলতা দেখা দেয় যে পেটের পানি বাড়তে বাড়তে এমন একটি অবস্থায় চলে আসে যে পেটটি ফুলে চামড়া টান টান হয়ে যায়, একে বলা হয় টেন্স অ্যাসাইটিস, অর্থাৎ পেটের চামড়া চকচকে হয়ে যায়, শাইনি হয়ে যায়। এমত অবস্থায় দেখা যায় রোগীর শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, শুতে এবং ঘুমাতে কিংবা খেতে গেলে অসুবিধা লাগে এবং এই পর্যায়ে রোগীর নাভি বের হয়ে সামনে চলে আসে, যাকে ইভার্টেড বলা হয়, এবং আম্বিলিক্যাল হার্নিয়া অর্থাৎ নাভি থেকে হার্নিয়েশন হয়ে যায়। এমনকি দেখা যায় রোগীর যদি পুরনো হার্নিয়া থাকে সে হার্নিয়াগুলো আরও বড় বড় হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে তার অন্ডকোষ থলি ফুলে বড় হয়ে যায় এবং দেখা যায় পায়ে পানি চলে আসে এবং চূড়ান্ত পর্যায়ে দেখা যায় পায়ে এবং উরুতে, উরুসন্ধিতে, নিতম্বে এবং পেটের চামড়ার নিচে পানি চলে আসে এবং এই অবস্থাটি অত্যন্ত খারাপ একটি অবস্থায় পরিণত হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় জটিলতাজনিত পেটের পানিতে ইনফেকশন হয়ে যায়, যাকে এসবিপি বা স্পন্টেনিয়াস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস বলে। এটি একটি অত্যন্ত খারাপ পর্যায়। এ পর্যায়ে রোগীর মৃত্যুর আশঙ্কা তৈরি হয় কিংবা হেপাটিক এনকেফালোপ্যাথি হয়ে যায়, অর্থাৎ লিভার সিরোসিস চূড়ান্ত পর্যায়ে যেয়ে মস্তিষ্কের বিকৃতি ঘটে স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে রোগী অসংলগ্ন কথা বলে, আবল তাবল কথা বলতে থাকেন, মানুষকে চিনতে পারেন না, হিসাব করতে পারেন না, স্বাভাবিক জীবনযাপন করতে ব্যাহত হয় এবং দিনের বেলা ঘুম ঘুম ভাব, রাতের বেলা সজাগ থাকা, অনিদ্রা করা কিংবা সারাদিন ড্রাউজি থেকে অজ্ঞান হয়ে যাওয়া, এই অবস্থাগুলো কিন্তু তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পেটের পানি এত পরিমাণ বেড়ে যায়, সেই পানি আমাদের ডায়াফ্রাম ভেদ করে ফুসফুসে চলে আসে, যাকে বলা হয় হেপাটিক হাইড্রোথোরাক্স, এবং তখন রোগীর শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। তাহলে পেটের পানি এলে পরে লিভার সিরোসিস রোগীর আরও কিছু জটিলতা হতে পারে, যেমন আমি ইতিমধ্যে বলেছি টেন্স অ্যাসাইটিস হতে পারে। এর ফলে রোগী খেতে, ঘুমাতে, শুতে অসুবিধা হয়, দমবন্ধকর অবস্থা হতে পারে, আম্বিলিক্যাল হার্নিয়া হয়ে যায়, অন্ডকোষথলিতে পানি চলে আসে, পা ফুলে যায়, পায়ে পানি চলে আসে, লেগ এডিমা হয়, স্পন্টেনিয়াস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস হয়, অর্থাৎ পেটের পানির মধ্যে ইনফেকশন হয়ে যায়, হেপাটিক এনকেফালোপ্যাথি হয়, এমনকি ফুসফুসে পানি চলে আসতে পারে, যেটাকে হেপাটিক হাইড্রোথোরাক্স বলে।